অপরাজিতা গাছ খুব বেশি দিন হয় নাই গাছটা লাগানো হয়েছে, খুব তাড়াতাড়ি গাছটা বেড়ে উঠছে। এই যে এখানে একটা টবের মধ্যে লাগানো, খুব তাড়াতাড়ি যেন এটা বেড়ে উঠলো। বেড়ে উঠে এই যে একেবারে ডালের ডালগুলা কিভাবে ছড়াইছে। আমি কিছুদিন আগেই মানে এটা এটার একটা ফুলের পোস্ট করছিলাম, তখন প্রতিদিন একটা করে ফুল আসতো গাছের মধ্যে। এই যে এখন কত বড় হয়েছে যে পুরাটা বারান্দার গ্রিল জুড়ে জড়ায় আছে। আর প্রথম যখন গাছে ফুল আসা শুরু করলো তখন একটা প্রতিদিন একটা করে ফুল আসতো, একটা দুইটা। আর এখন এখন দৈনিক কম করে হলেও দশটা ফুল ফোটে, দৈনিক দশটা। সুন্দর না? আসলে মোবাইলে কালারটা অত সুন্দর আসতেছে না, কিন্তু বাস্তবে কালারটা আরও অনেক বেশি সুন্দর। একটু বাতাস আসতেছে, ফুলগুলা দুলতেছে বাতাসে। আমার আসলে ভীষণ ভালো লাগে ফুলের গাছ বলেন আর ফলের গাছ বলেন, বাগান মানেই ভালো লাগা, সবুজ মানেই ভালো লাগা। সবুজের মাঝে একটা অন্যরকম শান্তি আছে, যেটা কাউকে বলে বোঝানোর মতো নয়। প্রকৃতি মানেই আসলেই শান্তি। প্রকৃতির মাঝে মানুষ যখন একটু হাঁটাচলা করে, একটু ঘুরে বেড়ায়, তখন একটা আলাদাই একটা ভালো লাগা ভিতরে কাজ করতে থাকে, খোলা আকাশের নিচে। আমার তো এই যে বাগান ভীষণ ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে ছাদে চলে যাই। ছাদে গিয়ে ছাদের যত গাছ আছে তাদের সাথে কথা বলতে থাকি, ছবি তুলি, ভিডিও করি, অনেক ভালো লাগে। বাহিরে কোথাও ঘুরতে যাওয়ার চেয়ে বাসার ছাদে উঠে বসে থাকতেই বেশি ভালো লাগে। আসলে গাছের অনেক শখ, অনেক ভালো লাগে গাছ। তবে বারান্দার মধ্যে তো বেশি গাছ লাগানো যায় না, যেহেতু বারান্দার মধ্যে একটু বসতে হয়, তারপর কাপড় চোপড় মেলারও একটা ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে বারান্দার মধ্যে খুব একটা গাছ লাগানো যায় না। তারপরেও অনেকগুলা গাছ আছে, মরিচ গাছ, বেগুন গাছ, ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ, ঘাস ফুলের গাছ, তারপর অ্যালোভেরা গাছ, তারপর আরও আরও আছে পুঁই শাকের গাছ আছে, মিষ্টি কুমড়ার শাকের, হ্যাঁ মিষ্টি কুমড়ার গাছ আছে, তারপর আরও কি কি যেন আছে, পুদিনা পাতা আছে, পুদিনা পাতা, ধনে পাতা এগুলার আছে টবের মধ্যে। ভাল লাগে, অনেক ভাল লাগে। আসলে গাছের মধ্যে অন্যরকম একটা শান্তি আছে আমার কাছে লাগে, কার কাছে কেমন লাগে জানি না, তবে আমি গাছের মধ্যে অনেক শান্তি খুঁজে পাই। আমার মনে হয় আমি আমি যদি ফুলের বাগানে চাকরি করতাম তাহলে মনে হয় আমার আরও বেশি ভালো লাগতো। যদিও কথাটা শুনতে অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে, বাট আমার কাছে মনে হয় যে আমি যদি ফুলের বাগানে চাকরি করতাম তাহলে সারাদিন ফুলের সাথে থাকতাম, কি একটা ভালো লাগতো না?